500 টাকার থ্রি পিস দেবো মাত্র আজকে 215 টাকায়, সাথে কিন্তু ডেলিভারি চার্জ মাত্র 20 টাকা, মাত্র 215 টাকা।
অফার প্রাইসে মাত্র 215 টাকা হলে এই থ্রি পিসটা নিতে পারবেন।
তারপর সব আজকে গরম গরম অফার দিব একদম 700 টাকা, 800 টাকা। আমাদের প্রাইস থাকবে মাত্র 330 টাকা। পিওর সুতি, জমজম এ গ্রেড কিন্তু, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার।
পিওর সুতি, কয়টা করে কালার থাকবে? গরমের আরাম বাটিক,
বাটি এই যে 2.5 হাত ভরের পুরো একদম 2.5 হাত ভর,
বুকের অংশটুকু অনেক সুন্দর করে কাজ করা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কাজ করা। কিন্তু সর্বনিম্ন কত পিস মাল দিবেন?
সর্বনিম্ন 6 পিস নিতে হবে। রং চলে গেলে আমার 10টা মাল নিব, যদি একটা রং যায় বাকি 9টা আমার দোকানে এসে দিয়ে যাইব।
আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 6 নাম্বার গলি, 94 নাম্বার দোকান, মারিয়া জামদানি হাউস।
হ্যাঁ, মারিয়া জামদানি হাউস।
মারিয়া জামদানি
তো আজকে আমার ভিউয়ার্সদের জন্য নতুন নতুন কিছু ইউনিক থ্রি পিস দেখাবেন
ইউনিক থ্রি পিস দেখাবো অবশ্যই, কিন্তু তার সাথে কিন্তু কিছু অফার প্রাইস আজকে মাল দিব। 500 টাকার থ্রি পিস দিব মাত্র আজকে 215 টাকায়, 215 টাকায়,
অফার প্রাইসে 215 টাকায়। কি ভাই, সত্যি নাকি এমনিতেই?
সাথে কিন্তু ডেলিভারি চার্জ মাত্র 20 টাকা।
কি বলেন ভাই, ডেলিভারি চার্জ 20 টাকা, এটা কিভাবে সম্ভব?
মাত্র 10,000 টাকার মাল নিলে মাত্র 20 টাকা ডেলিভারি চার্জ।
10,000 টাকার মাল নিলে 20 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
জি, বাস 20 টাকা।
তো প্রথমে কি দেখবো?
প্রথমে যে অফারের মালটা এটি দেখা যাচ্ছে মাত্র 215 টাকায় থ্রি পিস আজকে, ক্যাটালগের থ্রি পিস,
215 টাকার মধ্যে এই থ্রি পিসটা পেয়ে যাবেন ভিউয়ার্স।
সাথে কিন্তু জামা ওড়না সেম প্রিন্টের সেম কাপড়ে থাকবে।
অসাধারণ অসাধারণ।
এই যে ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়।
মাত্র 215 টাকা।
মাত্র 215 টাকা হলে এই থ্রি পিসটা নিতে পারবেন।
তারপর দেখাবো একটা স্ক্রিন প্রিন্টের মধ্যে আপনার জয়পুরি, এই যে দেখেন হিট কালেকশন
এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে জয়পুরি।
জয়পুরি, সাথে সালোয়ারটা থাকবে আপনার প্রিন্টের, ওড়নাটা থাকবে 5 হাতে নামাজি ওড়না একদম।
এটা হচ্ছে নামাজি ওড়না, পাকা 5 হাতের নামাজি একটা ওড়না,
এই যে ওড়নাটা প্রাইস পড়বে মাত্র 240 টাকা, 240 টাকা।
240 টাকা।
সব আজকে গরম গরম অফার দিব একদম ধামাকা অফার।
একদম ধামাকা অফার চলবে।
এই যে দেখেন কারচুপি থ্রি পিস, খুচরা বাজারে মাত্র 700 টাকা, 800 টাকা।
ওরে ভাই, এটা কি দেখছি ভাই, অসাধারণ অসাধারণ।
আমাদের প্রাইস থাকবে মাত্র 330 টাকা, 330 টাকা, মাত্র 330 টাকা।
মাত্র 330 টাকা এই থ্রি পিসটা পেয়ে যাবে
হাতা কিন্তু এক্সট্রা থাকবে, 4 পিস এটা। হ্যাঁ, ওড়নাটাও বিশাল বড়, এই যে ওড়নাটা দেন, ওড়না সাইডের টার্সেল সহ থাকবে।
ভাই, 4 পিস।
এই যে ওড়নাটা বিশাল বড়,
অসাধারণ অসাধারণ, এটা কিন্তু দারুণ ছিল
মাত্র 330 টাকা। সেম কোয়ালিটির মধ্যে দুইটা কোয়ালিটি হবে আপনার। এই যে এটা হচ্ছে 350 টাকা, দুইটা কোয়ালিটি আছে।
এটা। জি
এটাও কিন্তু হাতার কাপড় আলাদা, এটা 20 টাকা বেশি।
আচ্ছা, এটা 20 টাকা কেন বেশি ভাই, এটা একটু বলে দেন।
এটার মধ্যে কাপড় কোয়ালিটি ভিন্ন,
এটা একটু কোয়ালিটিটা ভিন্ন, ভালোর মধ্যে
হ্যাঁ একটু কাপড়টা ভালো, দুটোটাই ব্যস্ত গেলে সবই লাগবে, দামি কম দামি সবই নিতে, যেহেতু ব্যবসা করবে।
সবকিছুই থাকতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে 4 পিস, আর এটা হচ্ছে পাকা 5 হাতের নামাজি একটা ওড়না।
তারপরে এই যে ওড়নাটা হচ্ছে এটা, হ্যাঁ 4 পিসের এই যে ওড়নাটাই এটা। তারপর দেখাবো আমরা একটা কাজ, মাত্র 350 টাকা।
প্রাইস পড়বে 350 টাকা।
তারপর দেখাবো একটা রোলেক্স এর মধ্যে কাজ করা, এই যে
রোলেক্স এর মধ্যে কাজ করা, আর নিচে কিন্তু প্যানেলে কিন্তু কাজ করা আছে, পিটানো কাজ করা আছে,
উন্নত সহ কাজ থাকবে। রেট কিন্তু একদম পাইকারি, আমাদের থেকে কিন্তু পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে ভাই।
জি,
এই যে দেখেন ওন্নাটা,
ওড়নাটা ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা।
রেট পড়বে মাত্র 360 টাকা, 360 টাকা।
360। জি,
তারপরে দেখাবো একটা পার্টি ডিশ, যেগুলো খুচরা বাজারে আপনার 1000-1200 টাকা, আমাদের কাছে মাত্র থাকবে আজকে একদম কমে দিয়ে দিবা।
পার্টি ড্রেস
এই যে দেখেন আগুন কালেকশন এগুলা,
একদম কমে দিয়ে দিবে। জি ভাই, আগুন কালেকশন, আগুন কালেকশন।
সামনে পিছনে অল ওভার কাজ করা থাকবো।
জি,
তারপরে থাকবে যে ওন্নাটা, ওন্নাটাও কিন্তু কাজ করা একদম আরি কাজ করা অল ওভার। এই যে ওন্নাটা 5 হাতের নামাজি ওন্না,
এটা হচ্ছে অল ওভার আরি কাজ করা। জি, পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না,
5 হাত। রেট পড়বে মাত্র 350 টাকা, 350 টাকা।
350। এখন দেখবো গরমের আরাম বাটিক,
বাটি, এই যে আড়াই হাত ভরের পুরো একদম আড়াই হাত ভর
আড়াই হাত বহরের একটা খুব সুন্দর একটা বাটিক থ্রি পিস,
বাটি, জামা ওড়না সবই থাকবে, আপনার হাতের কাপড় আলাদা। এটার মধ্যে 4 পিস, রেট পড়বে মাত্র 340 টাকা, 340 টাকা।
4 পিস। জি, 340 টাকা।
তারপর দেখাবো মুসলিম কটন, সব অফার, খালি আজকে সব ডিসকাউন্ট অফার দিতেছি, খালি একদম স্টক খালি করা অফার।
ভাই আজকে তো শুধু অফার দিচ্ছেন, ডিসকাউন্ট অফার দিবে।
এই যে দেখেন কাজ করার মধ্যে একটা মুসলিম কটন, জামার কাজটা দেখেন একদম।
অসাধারণ, অসাধারণ মুসলিম কটন, একদম নিখুঁত পিটানো কাজ ভাই।
এই যে ওড়নাটা হবে এই যে এটা ওড়না সহ কাজ করবে মুসলিম কটনের মধ্যে, যেটা প্রতিটার মধ্যে কিন্তু কালার আছে।
জি ভাই, অসাধারণ, অসাধারণ।
রেট পড়বে মাত্র 410 টাকা।
মাত্র 410 টাকা। ভাই এত সুন্দর সুন্দর থ্রি পিস এত কম প্রাইসে কিভাবে দিচ্ছেন?
খুচরা বাজার আমরা নিজেরা মূল প্রস্তুতকারক, তাই এই কারণে এই রেট দিতে পারি।
তাই? আচ্ছা, এখন দেখবো সুতির মধ্যে জমজম কালেকশন।
তারপর জমজম দেবো, এই যে দেখেন জমজম, আপনার পাইকারি এগুলো আপনার হচ্ছে 380, 480 টাকা, 500 টাকা।
জি,
আমাদের প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
মাত্র
অফার প্রাইসে মাত্র 450 টাকা।
450 টাকা, বিগ সাইজের।
বিশাল বড় বিগ সাইজের কিন্তু ফ্রি সাইজ, এটার মধ্যে কিন্তু সিল দেওয়া থাকবে, যে মুখে কোনো কথা না, জমজমের সিল দেওয়া থাকবে, সাথে 4টা করে কালার।
জি জি ভাই, কয়টা করে কালার থাকবে?
এই যে ওড়নাটা দেখেন, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার।
প্রতিটা ডিজাইনে 4টা করে কালার থাকবে।
এই যে দেখেন প্রতিটা সেটিং পেটির মধ্যে 4টা করে কালার থাকবে। কালার দেখা দেখা দরকার লাগে একখান থেকে এক পিস করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি ভাই,
মাত্র 3000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র 3000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
3000 টাকা দিয়ে ব্যবসা শুরু। যারা অনলাইনে নিবে তারা হচ্ছে ভিডিও কলে মাল দেখে নিতে পারবে, আর যারা দোকানে আসবে তারা দোকানে এসে নিতে পারবে। মাত্র 510 টাকা দিয়ে আপনার অ্যাডভান্স করলে আপনার মাল পৌঁছে যাবে ঘরে।
জি জি জি,
তারপরে দেখাবো জমজমে আরেকটা কালার ডিজাইন, এই যেটা সেম রেঞ্জেরই,
এটা তো ভাই দারুণ একটা কালার, দারুণ একটা কালার।
সামনে সেই আগুন।
এটা হচ্ছে সামনের অংশটুকু।
জি, 450 টাকা কিন্তু, 450 টাকা।
জি, 450।
অন্যটাও দেখাই দিই, ভিডিওতে তো সব মাল দেওয়া সম্ভব না, ডিজাইন কিন্তু অনেক আছে, কিছু স্যাম্পল।
কিছু স্যাম্পল দেখাচ্ছেন আপনি।
তারপরে দেখাবো একটা হচ্ছে আপনার নবাবী কাজ করা, নবাবির মতন।
নবাবী কাজ করা, নবাবের মতোই কাজ করা আছে।
এই যে দেখেন গরম, এই
এটা অসম্ভব সুন্দর।
প্রতিটা কিন্তু ক্যাটালগ থাকবে,
আসলে নিচে কাটওয়ার্কের কাজও আছে।
উন্নত কাটারের কাজ সহ।
এটা হচ্ছে ওড়নাটা।
কাটওয়ার্কের ওনার একদম ওড়না, এই যে ওড়নাটা দেখেন বিশাল বড়, 5.5 দুই ওড়না।
জি,
মাত্র রেট পড়বে 430 টাকা।
সাইডে কিন্তু ওড়নার কাটওয়ার্ক করা আছে।
ওড়নার কাটওয়ার্ক করা।
কত পড়বে প্রাইস?
তারপরে দেখো 430 টাকা, 430 টাকা।
মাত্র 430 টাকা। ভাই সর্বনিম্ন কত পিস মাল দিবেন?
তার সর্বনিম্ন 6 পিস নিতে হবে, 6 পিস নিতে হবে
সর্বনিম্ন 6 পিস মাল দিবেন, আর দোকানে এসে নিলে এক পিসও দিবেন।
অবশ্যই।
সেটা কি পাইকারি রেট হবে না খুচরা রেটে হবে?
যারা দোকানে আসবে তাদের জন্য পাইকারি দিতে হবে, যারা কষ্ট করে আসবে তাদের জন্য দিতে হবে।
আচ্ছা হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা, এই জামা, এটা আরি বাটিক,
এটা হচ্ছে আরি কাজের বাটিক।
এটাও কিন্তু হাতা আলাদা, 4 পিস, রেট পড়বে মাত্র 440 টাকা, 440 টাকা।
জি, 440
তারপরে দেখাবো একটা বেক্সি বাটিক। এই বাটিক বেক্সি বাটিকের মধ্যে ফ্রি সাইজের, গরমের আর বাটিক।
বেক্সি বাটিক, ফ্রি সাইজ,
এই যে দেখেন শেডের মধ্যে, দুই শেডের,
দুই সেটের মধ্যে একটা বাটিক দেখতে পাচ্ছি ভিউয়ার্স, অসাধারণ।
হাতার কাপড় আলাদা, সেলার কিন্তু হবে প্রিন্টের, সুতি, সবই সুতি।
জি, সুতি।
এই যে রং কস 100% গ্যারান্টি।
ভাই রং কষ,
আমার রং চলে গেলে আমার 10টা মাল নিব, যদি একটা রং যায় বাকি 9টা আমার দোকানে এসে দিয়ে যাইব।
ভাই রং চলে গেলে কার রিটার্ন দিয়ে দিবে।
অবশ্যই ব্যবসা একদিনের লাগে না। এই যে দেখেন ওড়নাটা, এই যে ওড়না,
জি ভাই, এটা হচ্ছে ওড়না, পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না,
রেট পড়বে মাত্র 450 টাকা, 450 টাকা।
450।
তারপরে দেখলাম একটা চন্ডি বাটিক, পুরো 2.5 হাত বহর।
চুনরি বাটিক,
এই যে দেখেন,
এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা বাটিক।
এটা সেলার হবে প্রিন্টের, হাতের কাপড় আলাদা, ওড়না থাকবে 4 পিস।
জি, 4 পিস।
বাটিক সব হচ্ছে 4 পিস, যেগুলো সুতির মধ্যে নিবেন সবই 4 পিস। এটা হাতের কাপড়, এই যে এটা হচ্ছে ওড়নাটা টার্সেল সহ,
এটা হচ্ছে পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না, নিচে টার্সেল করা আছে।
রেট পড়বে মাত্র 470 টাকা, 470 টাকা।
470।
তারপর দেখাবো একটা ইন্ডিয়ান বোরিং এর মধ্যে কাজ করা, অল ওভার পিটানো কাজ করা একদম।
ইন্ডিয়ান বোরিং এর মধ্যে অল ওভার কাজ করা, আসলে নিখুঁত কাজ করা, নিখুঁত, একদম নিখুঁত একটা কাজ করা, খুব সুন্দর।
এই যে ওইটা ওড়নাটা আরো অনেক সুন্দর, পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না এগুলো। এই যে দেখেন
পুরো ওড়নাতেই কি আরি কাজ করা থাকবে?
অল ওভার আরি কাজ করা,
অল ওভার আরি কাজ করা, পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
650 টাকা, 650 টাকা। তারপরে দেখা আমাকে ডিজিটাল পাকিস্তানি, ডিজিটাল পাকিস্তানি যেটা,
এটা হচ্ছে জামার সামনের অংশটুকু অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে জামাটা হচ্ছে এটা, এই যে ওড়নাটা হবে এই যে এটা পাক্কা 5.5 হাত ডিজিটাল প্রিন্টের মধ্যে, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের।
এটা হচ্ছে ওড়না,
এই যে দেখেন ওড়নাটা
অসাধারণ একটা থ্রি পিস দেখলাম ভিউয়ার্স। প্রাইস পড়বে
মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
তারপরে দেখাম একটা জমজম এ গ্রেডের মধ্যে, এই যে জমজম, জমজমের এটা, এটা হচ্ছে জামাটা, ওড়নাটা হইবে যেটা, এটা পাক্কা 5.5 হাত ওড়না, বিশাল বড় ওড়না।
এক গ্রেডের মধ্যে জমজম। জি, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা কিন্তু আসলে আমি সামনে থেকে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সফট।
এই যে এটার মধ্যে ডিজাইন মাত্র 670 টাকা।
প্রাইস পড়বে
সেম রেঞ্জের এই যে দুইটা ডিজাইন হবে, আরো ডিজাইন আছে, পিওর সুতি, জমজম এ গ্রেড কিন্তু 100% এ গ্রেডে হবে এগুলো।
670 টাকা। এগুলো সব সুতি, পিওর সুতি।
প্রতিটার মধ্যে আপনার সিল থাকবে, জমজম ফ্যাশনের প্রতিটা সিল থাকবে। এই যে জমজম ফ্যাশন, এই যে ওড়নাটা, ওড়না কিন্তু পাক্কা 5.5 হাত, আর সেলার পাক্কা পাইবেন।
এটা হচ্ছে ওড়না, পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, সুতি।
সেলোয়ার পাইবো পাক্কা 2.5 গজ, পিওর সুতি পাক্কা 2.5 গজ হইব।
জি,
তারপর দেখাবো একটা পার্টি ড্রেসের জর্জেটের মধ্যে, ইন্ডিয়ান জর্জেট।
জর্জেটের মধ্যে পার্টি ড্রেস।
এই যে জর্জেট 4 পিস কিন্তু, 4 পিস,
এটা 4 পিস, এটা হচ্ছে 4 পিস ভিউয়ার্স। আর এটা কিন্তু অসম্ভব সুন্দর।
হাতা সহ কাজ করা, প্লাস উন্নত কাজ পাবেন।
জি,
এই যে দেখেন উন্নত কাজ করা অল ওভার।
ওনাতেও কাজ করা,
এই যে দেখেন
অল ওভার কাজ করা, এমব্রয়ডারি।
এমব্রয়ডারি কাজ করা। রেট 650 টাকা, 650 টাকা।
প্রাইস পড়বে 650।
তারপর দেখাবো একটা ক্যাটালগের ডিজিটাল।
ক্যাটালগ ডিজিটাল।
এই যে ক্যাটালগের জিরিন কোম্পানি, মালটা অনেক ভালো, কাছে না থাকলে তো বুঝতে পারবেন।
জি
এই যে দেখেন বিশাল বড় না জামা,
জি ভাই, বিশাল বড় একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আসলে কিন্তু দারুণ একটা থ্রি পিস,
সেলোয়ারটা কিন্তু পাক্কা থাকবে 2.5 গজ, পাক্কা 2.5 গজ।
পাক্কা 2.5 গজ থাকবে,
এটা খুচরা বাজারে যদি সেলোয়ার কিনতে যায় এক গজের দাম লাগবে 120 টাকা, 120 টাকা সেলোয়ার গজ থাকবে।
120 টাকা দিতে হবে। জি ভাই, এটা কিন্তু ওড়নাটা কিন্তু দারুণ, ওড়নাটা দারুণ লাগছে ভিউয়ার্স, আসলে অনেক সুন্দর।
এই যে ওড়না দেখেন বিশাল বড়, রেট পড়বে মাত্র আপনার 730 টাকা,
730।
730 টাকা। তারপরে দেখাম একটা জিটেক্স এর আপনার জমজম।
এগুলোর মধ্যে ভাই কয়টা কালার কয়টা ডিজাইন আছে?
প্রতিটা ডিজাইনের আপনার 4টা কালার, প্রতিটা ডিজাইনে অসংখ্য ডিজাইন আছে এদিকে।
অসংখ্য ডিজাইন আছে।
তারপর দেখাম একটা জিটেক্স এর মধ্যে পিওর সুতি, 80-80 বাইনের সাথে একদম পাতলা সুতি কাপড়টা দেখেন, প্রতিটা গজে গজে 3-4টা করে সিল থাকবে।
জি টেক্স এর মধ্যে সুতি। জি, মিহি। জি
এই যে সেলোয়ারটা থাকবে আর 2.5 গজের। এই যে জামাটা দেখেন,
জি, জামাটা কিন্তু বিশাল বড়, একদম হেলদি মানুষের জন্য,
যত মোটা যত লম্বা হোক সবার হবে এটা।
সবার হবে।
সেলোয়ার পাক্কা 2.5 গজ, ওড়নাটাও বিশাল বড়, পুরা 2.5 হাত বড়, বাঁকা মাইপা নিব, 2.5 হাত বড় 5 হাতের নামার জন্য।
জি,
এই যে দেখেন
থ্রি পিসটা তো ভাই অসাধারণ একটা থ্রি পিস,
দাম পড়বে মাত্র 750 টাকা।
750।
যেহেতু বলছি অফার দেবো, প্রতিটা থ্রি পিসে কিন্তু অফারের মধ্যেই থাকবো।
ভাই অফারের মধ্যেই তো আছেন।
এই যে দেখেন, তারপরে ক্যাটালগের বুটিক্স এর মধ্যে এই যেটা
এটা হচ্ছে বুটিক্স এর মধ্যে,
ইন্ডিয়ান বুটিক যেটা আর কি,
ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে অসাধারণ। আর কাজগুলো কিন্তু একদম পিটানো। এটা হচ্ছে গলার কাজ,
এই যে ওড়নাটা হইবে এটা। প্রতিটা ডিজাইন এটার মধ্যে 3টা করে কালার থাকবে।
প্রিন্টের মধ্যে।
এই যে এটার মধ্যে কালার গুলো দেখেন, এই যে কালার গুলো হইবে যে প্রতিটা ডিজাইনে 3টা করে কালার, উপরেও কালার আছে।
জি, তিনটা করে কালার। আসলে অসংখ্য কালেকশন আছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে পর্যাপ্ত মাল আছে, পর্যাপ্ত।
রেট পড়বে মাত্র 800 টাকা, 800 টাকা অফার।
মাত্র 800। জি,
আগে কিন্তু প্রাইস ছিল 850 টাকা, যেহেতু 800 টাকা।
এখন অফার প্রাইসে 800।
এই যে এর মধ্যে ডিজাইন আছে আরেকটা,
এটা হচ্ছে আর একটা ডিজাইন ভিউয়ার্স, অসাধারণ।
নিচের কাজটা দেখেন একদম নিখুঁত কাজ।
এগুলো কি আয়না বসানো?
না না, এটা হচ্ছে রোলেক্স এর কাজ করে, এগুলা কিন্তু আবার গায়ে লাগবে না। অনেকজন মনে করে যে আয়না বসানো, এগুলো কিন্তু আয়না না, ঠিক আছে, এগুলো একদম মিহিন কাজ।
আচ্ছা আচ্ছা, জি জি,
রেট পড়বে মাত্র 800 টাকা,
মাত্র 800 টাকা।
800 টাকা। এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের আপনি কিন্তু 3টা করে কালার পাবেন।
জি
3টা ডিজাইন দেখে এই যে দেখেন কাজটা দেখেন, গলার কাজ।
আসলে আমরা স্যাম্পল দেখছি। অসাধারণ, অসাধারণ।
অনেকে আবার মনে করে যে এটা গ্লাস, এটা কিন্তু গ্লাস না, এটা হাতে বেচবো না, ঠিক আছে, এটা হাতে বেচবো না, একদম নিখুঁত কাজ করে।
জি জি জি,
ওড়নাগুলো অনেক সুন্দর।
পুরো পাক্কা 5 হাত হইব, নামাজি।
ওনাটা তো বেশ সুন্দর, ব্ল্যাক এর মধ্যে।
মাত্র দাম পড়বে 800 টাকা, 800 টাকা।
800 টাকা পড়বে। জি,
তারপরে দেখাবো একটা লিগাসির মধ্যে, আপনার লিগাসির মধ্যে এই যেটা
লিগাসি ভাই, এটা তো অসাধারণ, অসম্ভব সুন্দর একটা থ্রি পিস দেখতেই পাচ্ছি।
অসম্ভব সুন্দর থ্রি পিস এগুলা
আর এটা কিন্তু আসলে কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে এটা কিন্তু বুকের অংশটুকু অনেক সুন্দর করে কাজ করা, পিটানো।
পিটানো কাজ। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা বিশাল বড়, সেটা ওড়না হবে
এটা হচ্ছে দুই সেটের মধ্যে ওড়নাটা, পাকা 5 হাতের নামাজি একটা ওড়না। প্রাইস পড়বে 830।
830 টাকা। তারপর দেখাবো একটা ইন্ডিয়ান বিবেকের মধ্যে, হলুদ মাল্টি সুতার কাজ করা, মাল্টি সুতা অল ওভার কাজ করা, একদম
হলুদ পরি, মাল্টি সুতার কাজ করা। ওরে ভাই অসাধারণ, অসাধারণ, মনে হচ্ছে ফুটন্ত।
কাজটা দেখেন একদম নিখুঁত।
কাজটা ভাই নিখুঁত।
আর এই যে সালোয়ারটা পুরা কারাই গোছ হবে, আর যে ওড়নাটা হবে বিশাল বড়, 5.5 হাতের ওড়না, বিশাল।
জি, 5.5 হাতের পাক্কা 5.5 হাতের নামাজি একটা ওড়না। প্রাইস পড়বে
দাম পড়বে 850 টাকা, 850 টাকা।
850। জি,
তারপরে দেখাবো একটা পাকিস্তানি খুবসুরাতের মধ্যে নতুন একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার জামাটা থাকবে রেডি করা, আপনার জামাটা কিন্তু একদম রেডি করা।
খুবসুরত, রেডি করা থাকবে।
এই যে দেখেন বুকের কাজটা দেখেন,
এই থ্রি পিসটা তো ভাই অসাধারণ।
বুকের কাজটা দেখেন, হাতা সহ কাজ করে।
জি, নিচে কিন্তু কাজ করা আছে,
এই যে হাতাটা দেখি, প্লাস হাতায় কাজ থাকবে একদম রেডি।
হাতেও কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে ওড়নাটা হবে এটা, এই যেমন
জি, এটা হচ্ছে ওড়নাটা।
অসম্ভব সুন্দর। কাছে আসলে তো বোঝা যাবে কাপড়টা, হয়তো বা ক্যামেরা দেখা যেত না।
জি জি জি, না কাপড়টা অনেক সফট,
সেলোয়ার কাপড় পাক্কা আড়াই গজ সেলোয়ার কাপড়। প্রতিটা ডিজাইনে কিন্তু আপনার এই যে প্রতিটা ডিজাইনের আপনার তিনটা করে কালার পাবেন, প্রতিটা ডিজাইনের তিনটা করে কালার, প্রতিটা কালার থাকবে এরকম প্যাকেটিং করা থাকবে।
পাকা 2.5 গজ, তিনটা করে কালার পাবে। জি জি, প্রাইস পড়বে 1250।
1250 টাকা, 1250 টাকা। তারপরে দেখাবো একটা অল ওভার সিকোয়েন্সের বিবেকের থ্রি পিস, অল ওভার কাজ করে, সামনে পিছনে একদম পিটানো কাজ, অল ওভার সামনে পিছনে, বিশাল বড় অল ওভার কাজ।
বিবেকের থ্রি পিস, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সামনে এই যে ব্যাক পার্ট হাতা সহ কিন্তু কাজ করে।
অসাধারণ, অসাধারণ। এটা হচ্ছে ব্যাক পার্ট।
এই যে উন্নত প্লাস কাজ থাকবে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে।
থ্রি পিসটা কিন্তু অসাধারণ, যেমন তার কালার তেমন তার কাজ। অসাধারণ লাগছে থ্রি পিসটা।
রেটটা পড়বে মাত্র 950 টাকা, 950 টাকা।
মাত্র 950 টাকা, এত সুন্দর থ্রি পিসটা
আপু আমরা তো বলছি আজকে সব অফারে দিয়ে দিব, অফারে।
অফারে দিয়ে দিবেন।
তাই তারপর অরিজিনাল মার্শালের মধ্যে একটা থ্রি পিস দেখাবো।
জি,
অরিজিনালি মার্শালের মধ্যে কিন্তু অনেক কপি বার হয়ে গেছে মার্শালে।
মার্শাল। জি ভাই,
এখন এই যে অরিজিনাল পাকিস্তানি যারা মার্শাল নেবেন, অরিজিনালটা একদম মার্কেট যাচাই করে আমার তো দেখে তারপরে নিবো।
আপনি কোনটা দেখাচ্ছেন ভাই? অরিজিনালটা।
এই যে দেখেন নিচের কাজটা দেখেন, অল ওভার বোরিং কাজ করে, নিচের কাজটা দেখেন একদম নিখুঁত।
জি, এটা হচ্ছে মার্শালের মধ্যে।
প্রতিটা কিন্তু আপনার এই যে বোরিং কাজ করা থাকবে,
অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি যদি সামনে থেকে দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কাজ করা, কিন্তু বোরিং কাজ করা, আর
বোরিং কাজ করা হবে। তারপর ওড়নাটাও কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে, বোরিং এর কাজ করা একদম।
ওড়নাতেও কাটওয়ার্ক কাজ করা থাকবে।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর,
ওড়নাটা কিন্তু অসাধারণ, অসাধারণ ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে আর পিটানো।
রেট পড়বে মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা,
1100 টাকা। যারা কাটোয়ার ছাড়া নেবেন তাদের জন্য থাকবে 1050 টাকা। হাজার
1050 টাকা। আর কাটওয়ার্ক করা থাকলে
কাটোয়ার করা থাকলে 1150 টাকা।
1150 টাকা।
এই তারপরে একটা এই থ্রি পিসটা আগে অনেক চাহিদা ছিল, এই যে আগের ভিডিওতে মাল দিতে পারি নাই।
জি,
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি, এই যে দেখেন
অরিজিনাল পাকিস্তানি। এই ড্রেসটার নাম কি ভাই?
এই অরিজিনাল পাকিস্তান খুবসুরতের মাল এইগুলা।
খুবসুরতের মাল।
নিচের কাজটা দেখেন অল ওভার
নিচের কাজটা কিন্তু অসাধারণ ভাই, অসাধারণ।
হাতা সহ কাজ করা হবে, কিন্তু অন্য এই যে সেলার সহ কিন্তু কাজ হবে, সেলারের কাজ থাকবে।
জি, সেলারও কাজ থাকবে।
এটা ওড়নাটা অসম্ভব সুন্দর।
জি, ওয়াও, দারুন ভাই, দারুন।
এই যে ওড়নাটা দেখেন,
আসলে ওনার সাইডের কাজটা কিন্তু অনেক সুন্দর। ভিউয়ার্স, আমি যদি সামনে থেকে দেখাই আসলে অসাধারণ, অসাধারণ লাগছে। থ্রি পিসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র 1550 টাকা,
মাত্র 1550।
50 টাকা। যারা জর্জেট নিয়ে ভালো ভালো এগুলো পার্টি, যারা দামি জর্জেট চান তাদের কিন্তু অনেক কালেকশন নিয়ে আছে, সব তো দেখানো সম্ভব না।
এগুলো কিন্তু পার্টি ড্রেস। জি,
এটা এই যে ব্যাক পার্ট সহ কাজের, এই যে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট।
সব দেখানো সম্ভব না। জি, আর সামনের পার্টটা, এটা হচ্ছে সামনের পার্টটা।
এই যে দেখেন কাজটা দেখেন, একদম নিচের কাজটা, এই যে বোরিং এর কাজ একদম।
জি
ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু সেলার প্রতিটা টপে ডোর থাকবে, বাটার না।
জি জি ভাই,
এই যে দেখেন ওড়নাটা
অসাধারণ, অসাধারণ ভিউয়ার্স। আর দেখতেই পাচ্ছেন পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা, পুরো
অরিজিনালি কিন্তু এটা পাকিস্তানি, অরিজিনাল।
পাকিস্তানি।
যারা প্রমাণ করতে পারবো যেটা দেশি, হ্যাঁ 2000 টাকা আমরা পুরস্কার দিয়ে করবো আমরা।
তাই
অরিজিনাল পাকিস্তানি প্রতিটা মাঝে দেখেন প্রতিটার কালার। রেট পড়বে মাত্র আপনার 2100 টাকা করে, প্রতিটার 2100 টাকা।
কি বলেন ভাই?
এই যে দেখেন কত, 2100।
2100,
অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস 4000 5000 টাকা থ্রি পিস মাত্র 2100 টাকা করে। এই যে 2100 ধামাকা অফার, এই যে 2100 অফারে দিতেছি, স্টক খালি করবো, স্টক খালি।
2100 করে দিবেন ভাই। এটা কি ধামাকা অফারে দিচ্ছেন?
এই যে মাত্র 3-4 হাজার টাকা থ্রি পিস 2100 টাকায় দিতেছি।
স্টক খালি করার জন্য ধামাকা অফার দিয়ে দিচ্ছেন? কি বলেন ভাই, এটাও সম্ভব?
ইয়েস, আমাদের কাছে সবই সম্ভব, অসম্ভব কিছু বলতে কিছু নেই।
অসম্ভব বলতে কোনো কথা নেই। জি, রাব্বি ভাই কিন্তু এতক্ষণ অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখানো হয়েছে। আর অবশ্যই আপনারা কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করে বাকি মালগুলো দেখতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।